আমাকে কি করলি?
তুই দেখ তোর আমি কি করি।
আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে দে, আমি আর আসবো না, আমাকে ছেড়ে দে।
ए कमला, किस कलर का चड्डी पहने हो तुम?
বলবো না তোকে পোড়া মুখো, বলবো না।
হ্যালো গাইজ, আজ আবারও খেলছি kamla horror game। আর আজকের চ্যালেঞ্জ হচ্ছে no hide challenge আর no death challenge. ওকে, তো আজকে আমি স্টার্ট করেছি একদম ঘরের ভিতর থেকে, বাইরে থেকে তো প্রতিবারই খেলি, আজকে স্টার্ট করেছি ঘরের ভিতর থেকে। ওইটাকে কমলা, চল ধরবো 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 ভাই, এটা কমলা নয়। আর এখনও কমলা বেরোয়নি, ফাইন কমলা লেখা ওঠা আছে। আর ড্রয়ারটা একবার চেক করে নিলাম, কমলা তো সহজে চাবি দেয় না। আমি ঢুকে পড়েছি লেবু ঘরে, আর লেবু ঘরে কিন্তু আমি ক্যাবিনেট কি পেয়ে যাব, তো পেয়েও গেছি ক্যাবিনেট কি। আর এখান থেকে এখন আমি বেরিয়ে যাই, আর এখান থেকে এই দিকে গেলে চলে যাব হনুমান চল্লিশার ঘরে। আর আমি তো এখন পাসওয়ার্ড জানি না, যাই হোক আমি এখন এই ড্রয়ারটা চেক করে নিই। এখানে দেবে না আমি জানি, তাও একবার চেক করে নিচ্ছি, জানতাম দেবে না। তো যাই হোক এখান থেকে এখন বেরিয়ে যাই, আর এদিক থেকে চলে যাব রাইট। চলো চলো আবার রাইট যাব। আর কমলা এখনও বেরোয়নি, তো ওই একটা টেনশন ফ্রি। তো আমি এখন চলে এসেছি সোজা ঝুমঝুম ঘরে। আর এখানে দেখতে হবে নুনের কাটুরিটা এখানে আছে কি না। আচ্ছা চলো এখানেই আছে। তো ফার্স্টে নুনের কাটুরি পেয়ে গেছি, আর এটাকে নিয়ে চলে যাব একদম কোটিয়ারে। বাট এখানে একটা ড্রয়ার রয়েছে, এখানে আবার চেক করে নিই, এখানে পাবো পাবো কি পাবো। এই পেয়ে গেছি ভাই, এ কি, যাই হোক পেয়ে গেছি। তো আমি এখন এদিক থেকে চলে যাই, আর ড্রয়ার চেক করার দরকার নেই, কারণ আমি দুটো চাবি পেয়ে গেছি। আর এটাকে ফটাফট রেখে দেবো, বাট তার আগে আমাকে আগে কোথায় যাব, মানে আমি তো লুকোতে পারবো না, বাট আমাকে একটা লুকোনো। আয় কমলা বেরিয়ে পড়েছে, তাড়াতাড়ি রেখে দিই। ভাগো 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 ভাগো। আচ্ছা এখানে লুকিয়ে পড়ি, লুকানো তো যাবে না, এখানটায় দাঁড়িয়ে থাকি। কমলা কমলা প্লিজ আসিস না, এখন আমি সবে স্টার্ট করেছি। আমার চ্যালেঞ্জটাকে যদি তুই ভণ্ড করিস, তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ শালা কমলি, কমলি আবার হাসছি। কমলা তুই গেলি কি? ওকে কমলা চলে গেছে। আর আমি এখন এখান থেকে চলে যাব সোজা ওই পারে। আর এই ঘরে রয়েছে গঙ্গা জল, তো চলো গঙ্গা জলটাকে নিয়ে নিই এখান থেকে। চলো চলো চলো, আচ্ছা নিয়ে নিয়েছি। আর এখান থেকে এটাকে রেখে দেবো, বাট তার আগে আমি কোথায় যাব, একটা পালাবার জায়গা রেডি করতে হবে, এইখান দিয়ে চলে যাব। ওকে তো চলো এটা ফটাফট রেখে দিই। কোথায় রাখবো কোথায় রাখবো কোথায় রাখবো, এখানে এখানে। আর এটাকে রাখার পর একটা মুন্ডি পাবো, এই তো মুন্ডিটাকে নিয়ে চলে যাব একদম সেই ঝুমঝুম করে। ভাগো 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 ভাগো।
আচ্ছা আমি এখন চলে যাব এই ঘরে, এখানে পেয়ে যাব হাতির পাজলের কোড। বাট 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 তার আগে আমি সাইডে হয়ে যাই। কমলা এখানেই রয়েছে, কমলা এখানেই রয়েছে। আর কোডটা এখান থেকে দেখে নিই, up right down up, up right down up, আর কিছু নেই এখানে। আমি এখন ধীরে ধীরে বেরিয়ে যাই, আপ রাইট ডাউন আপ। তো এখন আমি ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আচ্ছা এই ঘরটা আবার পড়ে যাবে, যাবে, তোকে পর ভাই। ও এই ঘরটা সবসময় এখানেই থাকে। কমলা এখানেই চলে এসছে, কমলা। ওকে চলো আমি এখন সোজা বেরিয়ে যাই। কমলা আছিস কি তুই? কমলা তুই আছিস কি? ওকে চলো, কমলা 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 এখানেই রয়েছে, কমলা এখানে রয়েছে। কমলা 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 কোথায় তুই? কমলা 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 এখানেই রয়েছে ভাই। কমলা কোথায়? কমলা কোথায়? কমলা কোথায়? চলো আমি তাড়াতাড়ি মনটা রেখে দিই। আর আমি তো কমলা এসে গেলে লুকোতেও পারবো না, আমাকে এর বেসমেন্টের নিচেই যেতে হবে। আচ্ছা পাজেলটা সলভ করে দিই। কী ছিল কী ছিল? কমলা এসছে, কমলা এসছে, কমলা এসছে, কমলা এসছে, কমলা এসছে ভাই। কমলার পায়ের নুপুরের শব্দ ঝমঝম করে পাওয়া যাচ্ছে। কোথায় আছে ভাই কমলা? কমলা এইদিকেই আসবে মনে হচ্ছে। কমলি, আমি কিন্তু মরতেও পারবো না, কারণ চ্যালেঞ্জ রয়েছে, no death challenge, no hide challenge. ভাই কমলা কোথায় গেল? নেহি কমলি, ওই তো কমলা, ওই ও ভাই এখানে আমি যখন এসে চমকে যাই, এমন হা হা হু করে। তো আমি একটা কাজ করি, আমি আগে চলে, ও এটা কি হলো, এ কোথায় কি পড়ে গেল ভাই? ভাগো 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 ভাগো, কমলা এখানে এসে গেলে আমি পুরো ফেসে যাবো ভাই। ভাগো ভাগো, এ ছোটে না কেন, আর এ আর ছোটে না কেন? চোট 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 ভাই, ঝক না রে ভাই। কমলা এলো, কমলা এলো, কমলা এলো। ভাই কি শান্তি। তো আমি আগে একটা কাজ করি, প্রেয়ার পটটা নিয়ে নিই। প্রেয়ার পট বলছি, প্রেয়ার প্লেট ভাই, সব ভুলভাল হয়ে যাচ্ছে টেনশানে। প্রেয়ার প্লেট, ও
কোথাও ঘট ফট ফেলা যাবে না। আর একটা জিনিস সুবিধা, আমি দুটো চাবি পেয়ে গেছি, এই যে প্রেয়ার প্লেট পেয়ে গেছি। চলো এটাকে রেখে দিই। কমলা এদিকে তুই নেই তো? কমলি ভাগো ভাগো ভাগো, চলো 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 চলো। কমলা তুই এদিকে আসিস না কমলি। চলো এটাকে ফটাফট রেখে দিই, আর আমি এখান দিয়ে চলে যাব। তো লুকাবার কোনো মানে দরকার নেই। আচ্ছা চলো ফটাফট রেখে দিই, ফটাফট। ভাগো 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 ভাগো। উ কমলা আসছে, কমলা আসছে, কমলা আসছে, কমলা আসছিস কি তুই?
চলো আমি নিচে চলে এসেছি, আর kamla এদিকে থাকুক, আমি ওখানে গিয়ে আমার এই যে পাজলটা ছিল পাজলটাকে সলভ করে দিই। পাজলটা কি ছিল ভাই? Up right down up. চলো চলো চলো, up right down up, up right down up. Okay চলো দেখা যাক আদৌ খোলে কিনা। kamla আছিস? কমলি। চলো up right down up. Okay চলো আপ রাইট, এটাকে ডাউন, ঠিক আছে, এটাকে আপ, ঠিক আছে চলো। ওকে পেয়ে গেছি। ভাগো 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 ভাগো। kamla এদিকে চলে এসেছিল। আর আমি একটা কাজ করি, এখান থেকে কোডটা নিয়ে নিই, হনুমান চালিসার যে পাসওয়ার্ডটা ছিল ওইটা নিয়ে নিই। চলো এখানে কি কোড আছে দেখি দেখি, 3, ওখানে আছে 4 5 3 8, 3, ওখানে আছে 8, আর এখানে আছে 5, 3 8 5। ওকে চলো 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 চলো। এখানে kamla খুব একটা আসে না, এটা একটা সেফটি। ওকে চলো চলে এসছি। kamla আছিস এদিকে? kamla নেই তো? ওকে রেখে দিয়েই পালাবো, রেখে দিয়েই পালিয়ে যাবো। ওকে ভাগো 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 ভাগো। kamla আসছে, kamla আসছে, কমলি। ওকে তো kamla এদিকে থাকুক, আমি এখন চলে যাব কমলার ঘরে। আর এখন আনতে যাব ধূপকাঠি, আর ধূপকাঠি দিয়ে নেবো কালার স্পট। ওকে তো চলো ফটাফট বেরিয়ে যাই। এটাই একটা ট্রিক্স, কমলাকে এদিকে ডাকবো, ওদিক থেকে গিয়ে আমি নিয়ে নেবো colour spot, sorry colour spot বলছি, ধূপকাঠি। ওকে তো চলো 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 চলো, সোজা যাবো, সোজা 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 একটু। ও ও kamla, তুই এটা বারবার করে থাকিস। kamla যা করেছিল ভাই, আমি তো শেষ। যাই হোক এসে পৌঁছে গেছি, কমলার ঘর খুলে দিয়েছি। আর এখান থেকে নিয়ে নেবো ধূপকাঠি। ওকে চলো, আমি কোনো রিস্ক নেবো না, আমি চলে যাব একদম বেসমেন্ট দিয়ে যাব, আমি কোনো রিস্ক নেবো না। kamla এদিকেই রয়েছে, kamla এদিকে চলে এসছে ভাই, রিস্ক পড়ে গেল। কমলি কমলি তোর মাথায় ভাঙবো গামলি। তো আমি একটা কাজ করি, আমি এদিকে চলে এসেছি হনুমান চালিসার ঘরে, গেটটা আমি আগে বন্ধ করে দিই। বাইরে এখন kamla হাসছে হি হি করে, আমি এখন পাসওয়ার্ডটা দিয়ে খুলে দিই লক, 385। ওকে দেখি 385, বাহ খুলে গেছে ভাই। চলো চলো চলো, এখন তো নিতে পারবো না কারণ হাতে ধূপকাঠিটা আছে, আমি নিতে পারবো না, বাট কমলি এদিকে না থাকলেই হবে।
চলো, লাল দাগ উঠছে মানে ঠিক আছে। KAMLA তুই আমাকে চেয়ার ছুঁড়ে মেরেছিস KAMLA, আমি এখন সোজা চলে যাবো বেসমেন্ট দিয়ে, ওপর দিয়ে যাবার কোনো রিস্ক আমি নেব না। এখান দিয়ে বাড়ুক কমুক আমি জানি না, সোজা এখান দিয়েই যাবো। বাড়ছে বাড়ছে কি কমে যাচ্ছে, কমে যাচ্ছে, এদিক দিয়ে কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে, এদিকে নয়, এই দিকে বাড়ছে, এদিকে কিছু বাড়ছে হচ্ছেই না, এটা বাড়ছে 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 বাড়ছে, আবার কমে যাচ্ছে ভাই, এই তো বেড়ে গেছে। চলো এটা এদিকে আছে, এদিকে না, এদিকে বাড়ছে মানে এদিকেই রয়েছে। আচ্ছা এদিকে রয়েছে। চলো KAMLA এদিকে নেই তো, কামলি এই হ্যাঁ ডান্সিং করছে মানে এই ঘরেই রয়েছে। চলো চলো চলো, কালার স্পট পেয়ে গেছি। ওকে, KAMLA না এলেই চলবে ভাই। চলো চলো চলো, ভয় লাগছে ভাই আজকে। কোথায় রাখবো, কোথায় রাখবো রে ভাই, এই ঘরটা বন্ধ করে দিয়েছে, আমি যাবো কোথা দিয়ে ভাই? এসে গেলাম না কি রে? আমার সেই ঘরটা কোথায় গেল যেখান থেকে উঠলাম, বেসমেন্টের ঘরটা? এই তো, ভয় পেয়ে গেছি ভাই। হু, কোথায় রাখবো, কোথায় রাখবো, কোথায় রাখবো? এইখানে KAMLA আসছে, KAMLA আসছে, KAMLA আসছে, KAMLA আসছে, কামলি, কামলি কোথায়, কামলি কোথায়? KAMLA তুই আসিস না KAMLA, তুই চলে যা, আমাকে রাখতে দে এটা। কামলি তুই কোথায়? KAMLA কোথায়, KAMLA কোথায়? রেখে দিয়েই পালাবো, রেখে দিয়েই পালিয়ে। ভাগো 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 ভাগো, পালা ভাই। KAMLA আসুক না আসুক, এই মিউজিকটা এত জোরে বাজে ভাই, আমি এমনিই চমকে যাই। তো চলো KAMLA এদিকে থাকুক, আমি এখন চলে যাই একদম হনুমান চালিসা ঘরে, আর ওখান থেকে হনুমান চালিসা নিয়ে নিতে হবে। এটাই সুযোগ, এটা মিস করলে কিন্তু ব্যাস শেষ আমি। চলো আমি এখন চলে এসেছি একদম ঝুমঝুম ঘরে। KAMLA এদিকে আছিস ভাই KAMLA? তো KAMLA এদিকে নেই, আর ফাইনালি
চলে এসেছি আমি এখানে। ও আমি এখন কমলার ঘরের সামনে চলে এসেছি। ও
উড়ি, KAMLA পেছন থেকে চিল্লায়, KAMLA ভালোভাবে বল। তো আমি হনুমান চল্লিশাটা খুলে গেছিলাম, এখন নিয়ে নিই, সরি বক্সটা খুলেছিলাম, হনুমান চল্লিশাটা খুলিনি। তো চলো চলো, এখন KAMLA এদিকে নেই। চলো চলো চলো, কমলার সাউন্ড তো পাচ্ছি না। চলো চলো চলো, চলে এসছি। ভাগো ভাগো ভাগো, এখানটা থেকে ভাগো। ও এই যে চলে এলাম, পুরো রিস্ক আমার আর নেই, কোনো রিস্ক আমার নেই, পুরো রিস্ক বলছি, কোনো রিস্ক আমার আর নেই, কোনো রিস্ক নেই আর এখানে। আর আমার টেনশানও পুরো কমে গেছে।
চলো চলো চলো, এটা রাখলেই আমার পুরো টাস্ক কমপ্লিট। আচ্ছা উপরে কমলা নেই, কমলা গেল কোথায়? কমলার সাউন্ডও পাচ্ছি না আমি আর। ক্যামলা বলে দিয়েছি, কমলা, ক্যামলি, কামলা। ওকে চলো, এটা রেখে দিলেই আমার কাজ পুরো কমপ্লিট। ওকে কমলা, আমি আমার টাস্ক কমপ্লিট করে দিয়েছি। তো no hide challenge, no death challenge দুটোই পুরো কমপ্লিট হয়ে গেছে। ওকে
আমাকে কি করলি?
তুই দেখ তোর আমি কি করি।
তো গাইজ দুটো চ্যালেঞ্জ একসাথেই আমি কমপ্লিট করে দিয়েছি, no hide challenge, no death challenge পুরো কমপ্লিট। তো আমি এখন কমলার ভূত ছাড়াচ্ছি।
ए कमला, किस कलर का चड्डी पहने हो तुम?
বলবো না তোকে পোড়া মুখো, বলবো না।
তো দেখতেই পাচ্ছ কমলা এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।